Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু ছোট ছোট বাক্য, যে বাক্যগুলো আপনাদের সব সময় কথা বলার জন্য কাজে লাগবে। আমরা যেমন বাসা বাড়িতে বাইরে গেলে ছোট ছোট বাক্য বিনিময় করে থাকি, সে বাক্যগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব তুমি কাজ করবে। তুমি কাজ করবে এর ইতালিয়ান কি হবে? লাভোরেরাই। লাভোরেরাই অর্থ তুমি কাজ করবে। লাভোরারে অর্থ কাজ করা, আর লাভোরেরাই অর্থ কি হবে? তুমি কাজ করবে। এরপর আসবে এদিকে ফিরে এসো। এদিকে ফিরে এসো এর ইতালিয়ান কি হবে? তরনা কুই। তরনা কুই অর্থ এদিকে ফিরে এসো। তরনা কুই, তরনা অর্থ কি? ফিরে এসো, আর কুই অর্থ এইদিকে। তাহলে আমরা দুটো যদি একসাথে মিলিয়ে বলি তাহলে কি দাঁড়ায়? তরনা কুই অর্থ এদিকে ফিরে এসো। এরপরে আসবে আরেকটু নাও। আরেকটু নাও, আমরা বলি না আরেকটু নাও, এর ইতালিয়ান কি হবে? প্রেন্দিনে আনকোরা। প্রেন্দিনে আনকোরা অর্থ আরেকটু নাও। প্রেন্দিনে আনকোরা, এখানে প্রেন্দিনে অর্থ নাও বোঝাচ্ছে আর আনকোরা অর্থ আরেকটু। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? প্রেন্দিনে আনকোরা অর্থ আরেকটু নাও। এরপরে আসবে তোমার ইচ্ছা। আমরা বলি না যে তোমার ইচ্ছা, তো তোমার ইচ্ছা এর ইতালিয়ান কি হবে? কমে ভুই। কমে ভুই অর্থ তোমার ইচ্ছা। কমে ভুই অর্থ তোমার ইচ্ছা। কমে আসলে অর্থ কি হবে? কমে অর্থ কিভাবে, কিন্তু এখানে ওটা যদি ভেঙে ভেঙে পড়ি অর্থটা দাঁড়ায় না। তাহলে কমে ভুই অর্থ তোমার ইচ্ছা, আমরা এটা একসাথে মনে রাখবো। কমে ভুই অর্থ তোমার ইচ্ছা। এরপরে আসবে ফেলে দাও। ফেলে দাও এর ইতালিয়ান কি হবে? বুত্তালো ভিয়া। বুত্তালো ভিয়া অর্থ ফেলে দাও। এখানে বুত্তালো অর্থ কিন্তু শুধু ফেলে দাও, আর ভিয়া অর্থ বাইরে। আর কোনো কিছু ফেলে দেওয়া মানে তো আমরা বাইরেই ফেলে দিই, তাই না? তো এখানে বুত্তালো ভিয়া যদি আমরা একসাথে পড়তে যাই আসলে এটার অর্থ দ্বারা বাইরে ফেলে দাও, কিন্তু আমরা শুধু বুত্তালো ভিয়া দিয়ে ফেলে দাও অর্থে ব্যবহার করতে পারি। এরপরে আসবে নিয়ে আসো। নিয়ে আসো এর ইতালিয়ান কি হবে? পোর্তালো কুই। পোর্তালো কুই, এখানে নিয়ে আসো। পোর্তালো অর্থ নিয়ে আসো আর কুই অর্থ এখানে, কিন্তু আমরা এখানে এখানে লিখিনি, ঠিক আছে, আমরা এটা বুঝে নেব। তাহলে পোর্তালো কুই অর্থ এখানে নিয়ে আসো। এরপরে আসবে আমার কথা শোনো। আমার কথা শোনো এর ইতালিয়ান কি হবে?
Ascoltami, একটা ওয়ার্ড, ঠিক আছে, একটা ওয়ার্ড দিয়ে আমার পুরো বাক্যটা হয়ে যাচ্ছে। দেখুন ascoltami অর্থ আমার কথা শোনো, ঠিক আছে, ascoltare অর্থ কথা শোনা, আর ascoltami আমার কথা শোনো, একসাথে কিন্তু হয়ে গেছে। দেখেন ascoltami আমার কথা শোনো। এরপরে আসবে তুমি কি বললে, তুমি কি বললে, এর ইতালিয়ান কি হবে? Cosa hai detto। Cosa hai detto অর্থ তুমি কি বললে। এখানে cosa অর্থ কি, আই অর্থ এখানে তুমি বোঝাচ্ছে, আর detto অর্থ বললে বোঝাচ্ছে, দিরে অর্থ বলা, আর detto এখানে বললে অর্থে ব্যবহৃত হচ্ছে। তাহলে cosa hai detto অর্থ কি হবে? তুমি কি বললে, cosa hai detto। এরপরে আসবে সময় হবে না, সময় হবে না, এর ইতালিয়ান কি হবে? Non ci sarà tempo। Non ci sarà tempo অর্থ সময় হবে না। এখানে নন অর্থ না, আর চি সারা অর্থ হবে, আর টেম্পো অর্থ সময়। দেখুন উল্টাটা, বাংলা উল্টাটা। তো নন চি সারা টেম্পো অর্থ কি হবে? সময় হবে না, নন চি সারা টেম্পো। এরপরে আসবে বাসায় আসো, বাসায় আসো, এর ইতালিয়ান কি হবে? Vieni a casa। Vieni a casa অর্থ বাসায় আসো। এখানে ভিয়েনি অর্থ কি হবে? আসো, আর আ কাজা অর্থ বাসায়, কাজা অর্থ বাসা বা ঘর। তা ভিয়েনি আ কাজা বাসায় আসো, ঠিক আছে। আমরা কিন্তু ভেঙে ভেঙে পড়ছি, তাহলে যেন বোঝার সুবিধা হয় অনেক। তো এরপরে আসবে এটা গুছিয়ে রাখো, এটা গুছিয়ে রাখো, এর ইতালিয়ান কি হবে? Mettilo a posto। Mettilo a posto অর্থ এটা গুছিয়ে রাখো। মেত্তিলো অর্থ এটা রাখো, a posto অর্থ গুছিয়ে বা জায়গা মতো, ঠিক আছে। এটা জায়গা মতো রাখো অথবা গুছিয়ে রাখো, একই জিনিস কিন্তু, ওকে। পোস্তো অর্থ আমরা কি জানি? জায়গা। তাহলে মেত্তিলো a posto অর্থ এটা গুছিয়ে রাখো। এরপরে আসবে আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, এর ইতালিয়ান কি হবে? Mi è piaciuto। Mi è piaciuto অর্থ আমার ভালো লেগেছে। মি অর্থ তো এখানে আমার বোঝাচ্ছে, আর এ অর্থ আসলে হয় কিন্তু আমরা এটা বলছি না। মি আমার, এ পিয়াচুতো আমরা একসাথে বলবো কি ভালো লেগেছে। পিয়াচুতো অর্থ ভালো লেগেছে, আর পিয়াচের অর্থ ভালো লাগা, ঠিক আছে। আর মি এ পিয়াচুতো অর্থ আমার ভালো লেগেছে। এরপর আসবে আমার খারাপ লেগেছে, এর ইতালিয়ান মি এ দিসপিয়াচুতো, একই ধরনের, ওকে। মি এ দিসপিয়াচুতো অর্থ আমার খারাপ লেগেছে। মি অর্থ আমার, দিসপিয়াচুতো অর্থ খারাপ লেগেছে। তাহলে আমরা একসাথে কি বলতে পারি? মি এ দিসপিয়াচুতো অর্থ আমার খারাপ লেগেছে। এরপরে আসবে খুব সুন্দর। আমরা বলি না কথা কথা যে খুব সুন্দর এটা, খুব সুন্দর, এর ইতালিয়ান কি হবে? মলতো বেল্লো। মলতো বেল্লো অর্থ খুব সুন্দর। মলতো বেল্লো, এখানে মলতো অর্থ খুব বা অনেক, আর বেল্লো অর্থ সুন্দর। ঠিক আছে, তাহলে ভেঙে ভেঙে বলছি কিন্তু আমি, প্রত্যেকটা যেন আমাদের মনে থাকে, আমরা বুঝতে পারি। মলতো অর্থ খুব, বেল্লো অর্থ সুন্দর। তাহলে মলতো বেল্লো অর্থ কি হবে? খুব সুন্দর। এরপর আসবে এদিকে আসো। আমরা অনেকে ডাকি, বলি যে এদিকে আসো, এটার ইতালিয়ান কি হবে? ভিয়েনি কুই। ভিয়েনি কুই অর্থ এদিকে আসো। এখানে ভিয়েনি অর্থ আসো বা এসো, আর কুই অর্থ এইদিকে। ভিয়েনি কুই, এদিকে আসো। ওকে, আমরা কিন্তু সবগুলো ভেঙে ভেঙে পড়ছি যেন আপনাদের বোঝার সুবিধা হয়। ঠিক আছে, তো এরপরে আসবে তাকে দেখাও। তাকে দেখাও, এর ইতালিয়ান কি হবে? মোস্ত্রালি। মোস্ত্রালি অর্থ তাকে দেখাও। আমি বললাম যে তাকে দেখাও, এটার ইতালিয়ান কি বলবো? মোস্ত্রালি অর্থ তাকে দেখাও। আমরা কিন্তু অনেকে ভিডিওটি দেখছি, অনেক সময় আমরা লাইক দিতে ভুলে যাই। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমিও আরও ভিডিও বানানোর আগ্রহ পাবো। তো এরপরে আসবে আমি ঘুমাবো। আমি ঘুমাবো, এর ইতালিয়ান কি হবে? দোরমিরো। দোরমিরো অর্থ আমি ঘুমাবো। দোরমিরে অর্থ কি? ঘুমানো। দোরমিরে, ঠিক আছে, দোরমিরে অর্থ ঘুমানো। আর দোরমিরো যখন হবে তখন ভবিষ্যতে আমি ঘুমাবো। ঠিক আছে, দোরমিরো অর্থ আমি ঘুমাবো। এখানে দোরমিরে কিন্তু আমরা জানি যে মেইন ভার্ব ওটা, ওইটা থেকে যে ফিউচারে যখন হয়ে যাবে ভবিষ্যৎ, তখন ওইটা চেঞ্জ হয়ে যায়। এরপরে আসবে গ্লাসটা দাও। গ্লাসটা দাও, এর ইতালিয়ান কি হবে? দাম্মি ইল বিক্কিয়েরে। দাম্মি ইল বিক্কিয়েরে অর্থ গ্লাসটা দাও, অথবা আমাকে গ্লাসটা দাও। দাম্মি অর্থ আমাকে দাও, দাম্মি। আর ইল বিক্কিয়েরে অর্থ গ্লাসটা, বিক্কিয়েরে অর্থ গ্লাস, ইল বিক্কিয়েরে গ্লাসটা। তাহলে দাম্মি ইল বিক্কিয়েরে আমাকে গ্লাসটা দাও। এরপরে আসবে দরজাটা বন্ধ করো। দরজাটা বন্ধ করো, এর ইতালিয়ান কি হবে? কিউদি লা পোর্তা। কিউদি লা পোর্তা অর্থ দরজাটা বন্ধ করো। কিউদি লা পোর্তা, কিউদি অর্থ বন্ধ করো, লা পোর্তা অর্থ দরজাটা। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে Subscribe করে ফেলুন। তো তারপরে আমরা দেখব ফ্যানটা বন্ধ করো। ফ্যানটা বন্ধ করো, এর ইতালিয়ান স্পেনিয়ে ইল ভেন্তিলাতোরে অর্থ ফ্যানটা বন্ধ করো। এখানে স্পেনিয়ে অর্থ বন্ধ করো, ইল ভেন্তিলাতোরে অর্থ ফ্যানটা। আপনারা অনেকেই বলতে পারেন যে বন্ধ করে, এর আগে দেখলাম কিউদি, আর এখন দেখতেছি স্পেনিয়ে, ঠিক আছে? তাহলে কোনটা ব্যবহার করব? আসলে যখন কোনো কিছু খুলবো, যা দরজা জানালা তো খুলতে হয়, ঠিক আছে, ওইগুলোর ক্ষেত্রে আমি কিউদি ব্যবহার করব। আর যখন এই যে আপনার কোনো কিছু ফ্যান চালু করব বা বন্ধ করব, লাইট, ফ্যান, এইসব ইলেকট্রিক জিনিসপত্রের ক্ষেত্রে স্পেনিয়ে ব্যবহার করব, এটা মনে থাকবে, ওকে? তাহলে কি হবে? স্পেনিয়ে ইল ভেন্টিলাতোরে অর্থ ফ্যানটা বন্ধ করো, স্পেনিয়ে অর্থ বন্ধ করো, ইল ভেন্টিলাতোরে অর্থ ফ্যানটা। তাহলে এই ছিল আজকে আমাদের মূলত ইতালিয়ান ছোট ছোট বাক্য। এই বাক্যগুলো কিন্তু আমাদের সব সময় প্রয়োজন পড়বে কারোর সাথে কথোপকথন করতে, মানে আমরা যখন কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করব তখন কিন্তু এই প্রশ্নগুলো চলে আসবে বা এই বাক্যগুলো চলে আসবে। আর এই বাক্যগুলো আমরা একদম মুখস্থ করে ফেলবো, বারবার করে দেখলে কিন্তু এগুলো মুখস্থ এমনিতেই হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।